তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমরা সকলেই জানতে চাইছো যে রুম্পাদির সাথে যেই ছেলেটা ভিডিও করছে এটা কে, ওর কি নিউ বয়ফ্রেন্ড না এটা কে? তোমরা বেশিরভাগই ভাবছো যে এটা ওর বয়ফ্রেন্ড, কিন্তু অ্যাকচুয়ালি এর সাথে কি সম্পর্ক, এ কে হয়, সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো। দয়া করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা চোখে যেটা সবসময় দেখি সেটা কিন্তু সঠিক নয়। আমরা কিন্তু কারো বিচার না করে, কারো সম্পর্কে না জেনেই উল্টোপাল্টা বলে দিই। কিভাবে বলি, একটা ভিডিওর মধ্যেও যে যেটা দেখতে পাই আমরা সেটাই কিন্তু বলে দিই। কিন্তু আগে আমাদেরকে জানা উচিত, আগে আমাদেরকে বোঝা উচিত কি কারণে করছে, কি জন্য করছে, এটা কে হয়, আগে জেনে বুঝে তারপরে আমাদেরকে একটা কমেন্ট করা উচিত, আমাদের তাদের সম্পর্কে বলা উচিত। আমরা হঠাৎ করে দেখো, এই যে আমি আমার আমার তো বোন আছে, আমি যদি আমার বোনের সাথে ভিডিও করি তাহলে কি হবে বলো তো? আমি যদি আমার বোনের সাথে ভিডিও করে আপলোড করি, তোমরা যদি বলো এটা তোমার গার্লফ্রেন্ড, এটা তোমার কি হয় বা এর সাথে তোমার কি সম্পর্ক, এরকম তোমরা নানান ধরনের প্রশ্ন করতে থাকো, ঠিক আছে? এটা করে থাকে, এটা কোনো অসুবিধার কারণ না। কিন্তু যারা না জেনে বুঝে এরকম বলছো যে আরিয়ানদা হয়তো এক মাস বা দু মাসও হয়নি সে মারা গেছে, এখনই শুরু করে দিলে, জানতাম তুমি এরকমই করবে, ঠিক আছে? তো রুম্পাদিরা দুই বোন, তো রুম্পাদি আর রুম্পাদির একটা বোন আছে, তার বাবা ডক্টর আর মা, ওরা চার চারজন, যেহেতু ওর কোনো ভাই নেই। তো ওর বাবারও বয়স হচ্ছে, তাদের একটা ইনকামের দরকার আছে, কারণ জীবনে চলার পথে কিন্তু টাকা পয়সাই মেন দরকার, কারণ টাকা পয়সাটা না থাকলে এই জগতে কিন্তু চলা যাবে না। আরিয়ানদা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, আমরা অনেকটা ভালোবাসতাম আরিয়ানদাকে, আরিয়ানদা আর আমাদের মাঝে নেই, আজকে দু তিন মাস হয়ে যাচ্ছে আরিয়ানদা চলে গেছে। তো সেই স্মৃতি আগলে রেখে কি সে সারাটা জীবন কি চলতে পারবে? আরিয়ানদা স্মৃতি ধরে রেখে কি সারা জীবন চলতে পারবে? আরিয়ানদা ভালোবাসা ভালোবাসতো সে মানুষটাকে জীবনের থেকেও বেশি ভালো ভালোবাসতো রুম্পাদি, তার মনের মধ্যে গাঁথা আছে। কিন্তু জীবনে বাঁচতে গেলে কাজ করতে হবে। যেমন দিদি ভিডিও করছে, অ্যালবাম শ্যুট করছে, যে কারণে কিন্তু অনেক দাদারা অনেক দিদিরা তাদের এই অ্যালবাম শ্যুটে কিন্তু তাদেরকে দরকার পড়ছে, তার ক্ষেত্রেই ওই একটা দাদা তো আমাকেও ডেকেছিল দিদি, আমিও ভেবেছিলাম যাবো, কিন্তু আমার শরীরটা ভীষণই খারাপ, যে কারণে কিন্তু আমার যাওয়া হয়নি। তো ওই যেই দাদার সাথে রুম্পাদি আর কি ভিডিওটা করেছে, ওটা কিন্তু এই অ্যালবাম শ্যুটের যেই মানে দাদারা থাকে, দেখো অ্যালবাম শ্যুট তো একা একজনের পক্ষে সম্ভব নয়, চার পাঁচজন লাগবে, তারপরে মেয়ে লাগবে, ছেলে লাগবে, অনেকজন মিলে কিন্তু একটা অ্যালবাম শ্যুট তৈরি করে। তো সেখানে কিন্তু রুম্পাদিও অ্যালবাম শ্যুট করছে, যেটা কিন্তু তার একান্তই দরকার। আর আরিয়ান তার লিখা, তো ওই যেই অ্যালবাম শ্যুটটা হচ্ছে সেটা কিন্তু রুম্পাদির চ্যানেলে আসবে, আরিয়ান রুম্পা। তো ওই চ্যানেলে তোমরা সবাই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা। তো আরিয়ানদার ইচ্ছে ছিল কিছু অ্যালবাম শ্যুট করার জন্য, তো সেই অ্যালবাম শ্যুটগুলো শেয়ার করতে পারিনি, অকালেই চলে গেল আমাদের সবাইকে ছেড়ে, যে কারণে কিন্তু রুম্পাদি ওই অ্যালবাম শ্যুটগুলো, তার লেখা যে অ্যালবাম শ্যুটগুলো সেগুলো কিন্তু তৈরি করছে। তো এই ক্ষেত্রে কিন্তু রুম্পাদিকে বাড়ি বসে কিন্তু অ্যালবাম শ্যুট হবে না, কারণ একটা গ্রামে কখনো অ্যালবাম শ্যুট হয় না। এটার জন্য কিন্তু রুম্পাদিকে বাইরে যেতে হচ্ছে, নতুন নতুন ড্রেস পরতে হচ্ছে, তাকে মানে বিভিন্ন ধরনের মানে কাজ করতে হচ্ছে। কারণ একটা অ্যালবাম শ্যুট আমরা মুখে বললেই কিন্তু হয় না, একটা অ্যালবাম শ্যুটে কিন্তু অনেক দরকার, যেমন মেকআপ আর্টিস্ট আছে, তার সাথে সিঙ্গার আছে, তারপরে বহুত কিছু সব কিছু মিলে ক্যামেরাম্যান, তারপরে তার সাথে আরও চার পাঁচটা মেয়ে আছে, আরও দাদারা আছে যারা ওকে হেল্প করছে একটা অ্যালবাম শ্যুট করার জন্য। তো অ্যালবাম শ্যুটগুলো করার মানে হচ্ছে আরিয়ানদার ইচ্ছা ছিল, আরিয়ানদা লিখে গেছিল, মরে গেছে সে আজকে এই পৃথিবীতে নেই, তার ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু রুম্পাদি আর কি এই অ্যালবাম শ্যুটগুলো করছে। অ্যাকচুয়ালি আর মানে রুম্পাদির কিন্তু এই যে দাদাটার সাথে ভিডিও করেছে, এটা কিন্তু দেখো বন্ধু হতে পারে, ভাইও হতে পারে, বা ভালো ক্লোজ ফ্রেন্ডও হতে পারে, বা কাজের সূত্র তার সাথে পরিচয় হতে পারে। তাই বলে যে ভিডিও করা যাবে না, এটা সম্পূর্ণ ভুল। ভিডিও আমরা মা বাবার সাথে আমরা সবাই করে থাকি, কিন্তু আজকে রুম্পাদির কপালটা খারাপ বলে বা রুম্পাদির হাজব্যান্ড নেই বলে আজকে রুম্পাদি ভিডিও করতে পারবে না, ভালো পোশাক পরতে পারবে না, কোথাও যেতে পারবে না, একটা ঘরের মধ্যে আটকা থাকবে। তারও তো একটা জীবন, প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকার অধিকার আছে। আজকে যদি রুম্পাদি, ঠাকুর না করুক, কথার কথা বলছি, যদি আজকে যদি রুম্পাদির কিছু হতো, আরিয়ানদা কি আর বিয়ে না করে থাকতো, বা আরিয়ানদা কি নতুন করে জীবন শুরু করতো না, না রুম্পাদির স্মৃতি ধরেই বসে থাকতো। একটা মানুষ চলার পথে কিন্তু কারোর স্মৃতি ধরে আঁকড়ে রেখে সে কিন্তু কখনো বাঁচতে পারে না। তাকে জীবনে বাঁচতে গেলে সেই জিনিসটাকে ভুলতে হবে, ভুলে নতুন করে জীবন শুরু করতে হবে। হ্যাঁ, এটা সত্যি যে রুম্পাদির অবস্থা ভীষণই খারাপ, কারণ তার দুই দুটো অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, সেখানে তার পরিস্থিতিটা খুবই খারাপ। দিদির মানে কি করবে বলো, আজকে এই কাজের সূত্রে বা কাজের মধ্য থেকে সে আরিয়ানদাকে ভুলে ঠিক ভুলার চেষ্টা করছে, ভুলে নিজের জীবনটাকে একটুখানি একটু একটু করে গড়া গড়ে তোলার চেষ্টা করছে। কিন্তু কিছু মানুষের কমেন্ট দেখে হয়তো সেগুলো আর মানে মানে কি বলবো, কমেন্ট বক্সটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে যে এত পরিমাণের বাজে মন্তব্য করছে, আর এইগুলো কেউ মেনে নিতে পারে না। তো তোমরা সকলে বলতে পারো যে তুমি রুম্পাদির সাপোর্ট নিয়ে কেন কথা বলো। আমি রুম্পাদির সাপোর্ট নিয়ে কথা বলছি না, কারণ রুম্পাদি একটা মেয়ে, সে কখনো মানে কারো বিরুদ্ধে কিন্তু কখনো কিছু বলতে পারে না, যতটুকু বলে ততটুকু কিন্তু তার নিজের কষ্ট থেকে বলে। তার রুম্পাদি কিন্তু আমাদের গ্রামের মেয়ে, আমাদের দিদির হয়, মানে নিজের দিদির থেকে, নিজের দিদি যেমন আমার তেমনই কিন্তু আমার দিদির মতন। এই ইউটিউবের প্ল্যাটফর্মে যত দিদিরা যত দাদারা আমার ভিডিওগুলো দেখে তাদের সবাইকে কিন্তু দাদা দিদি বলে ডাকি, কারণ তারা আমার দাদা দিদি। সেখানে কিন্তু রুম্পাদি আমাদের গ্রামের মেয়ে, সেখানে আমি দিদি সাপোর্ট নিয়েই সবসময় কথা বলবো। আর যেটা সত্য, রুম্পাদি কোনো রকম মিথ্যে বলিনি, যেটা সত্য আমি কিন্তু সেটাই বলছি, কারণ মিথ্যে বললে পরে সেটা আমার দিক থেকে ঠিক হবে না। তোমরাই বলো যে একটা মানুষ তার হাজবেন্ড মারা গেছে, সে সেই শোকেই মানে চিন্তা ভাবনা করতে করতে কি এইভাবেই তার জীবনটা শেষ করে দেবে? জীবনটা তো অনেকটা দামি, কারণ মানুষের মানে একটাই জীবন, সেই জীবনটা যদি এইভাবে যদি নষ্ট করে ফেলে তাহলে কি করে চলবে? আর মেন কথা হচ্ছে দেখো, তার তো অডেল টাকা পয়সা রেখে যায়নি কেউ, বা তার অনেক টাকা পয়সা নেই যে তার এই ভিডিও না করলে হবে না। ভিডিও কিন্তু তার করতে হবে, কারণ এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে। এই চ্যানেলটার মধ্যে কিন্তু আরিয়ানদা বেঁচে থাকবে, কারণ আরিয়ানদা চলে যাওয়ার সাথে সাথে এই চ্যানেলটাই কিন্তু একমাত্র তার ভরসা হয়ে দাঁড়িয়েছে, তার সব কিছু বলতে পারো। তো যাই হোক, এই টপিক নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না, আর তোমাদের আসল কথাগুলো সব শেয়ার করলাম, এটাই হলো মূল কথা। কারণ অনেক লোকই না জেনে বাজে মন্তব্য করছে, তো এটা কিন্তু জাস্ট একটা ফ্রেন্ডলি বলতে পারো, একটা ফ্রেন্ড, এটা ফ্রেন্ড ছাড়া অন্য কিছু না। কারণ অনেক লোকই অনেক বাজে মন্তব্য করবে, করার আগে একটাই কথা বলে, এটা কিন্তু ওর বন্ধু হয়, ফ্রেন্ড হয়, এটা ছাড়া আর কিছু না। তো রুম্পাদির তাড়াতাড়ি কিন্তু অ্যালবাম শ্যুটের ভিডিও আসছে আর রুম্পা ডট আরিয়ানের চ্যানেলে, তোমরা প্লিজ দেখো, খুবই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি যে আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো আমার শরীরটা যে এতটা খারাপ আমি পেরে উঠছি না। আর এখন আমাদের মাঠে অনেক কাজ, ধান লাগানো, জমিতে চাষ দেওয়া সব কিছু হচ্ছে, যে কারণে একটুখানি ব্যস্ত হয়ে পড়েছি আমরা। আর বৃষ্টিও হচ্ছে, টুকটাক করে বৃষ্টি হতেই থাকছে, এই কারণে আর নিজেরও কাজ বাজ, ভিডিও করা, পড়াশুনো করা সব মিলিয়ে হচ্ছে না আমার দ্বারা। তো এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। যদি আমার কথায় তোমরা কষ্ট পেয়ে থাকো, হাত জোর করে ক্ষমা চাইছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। নিজেদের খেয়াল রেখো, কারণ এখন যে পরিস্থিতি চলছে, যা কিছু হচ্ছে, সবাই নিজেরা সতর্ক থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।